এটা বিয়োগ করলে হয় আঠাশ শতাংশ। এই আঠাশ শতাংশ কোন ভোট? হিন্দু ভোট। কেন আঠাশ শতাংশ হিন্দু ভোট? কারণ এই ছেচল্লিশের থেকে আমি আঠেরো পার্সেন্ট মুসলিম ভোট বাদ দিলাম, যেটা তৃণমূলের আগের ক্যালকুলেশন আমি আপনাদের দেখালাম। তাহলে ছেচল্লিশ থেকে আঠেরো বাদ দিলে কত থাকে? আঠাশ শতাংশ। এবার আসুন ফাইনাল ভোটে। এটা হচ্ছে শুভেন্দুর দাবি অনুযায়ী। শুভেন্দু কি দাবি করেছিল? যে তৃণমূল ছেচল্লিশ পার্সেন্ট যে টোটাল ভোট, তার এই এম ফর মুসলিম তিরিশ পার্সেন্ট হচ্ছে মুসলিম, আর বাকি পড়ে থাকা ষোলো পার্সেন্ট হচ্ছে হিন্দু। আর আগের অঙ্কে কি দেখালাম? তৃণমূল মুসলিম ভোট কত পাচ্ছে? আঠেরো শতাংশ, আর হিন্দু ভোট কত পাচ্ছে? আঠাশ শতাংশ। তাহলে এবার আমাকে বলুন তো, শুভেন্দুর অঙ্ক ছিল তিরিশ মুসলিম ষোলো হিন্দু, আর আমি আপনাদের অঙ্ক করে দেখালাম মুসলিম আঠেরো হিন্দু আঠাশ। প্রতি দশ জন মুসলিমের ছজন মুসলিমের দশ জন দশ জন মুসলিমের ছজন তৃণমূলকে ভোট দেয়। আর চল্লিশ পার্সেন্ট মানে কি? প্রতি দশ জন হিন্দুর চারজন হিন্দু তৃণমূলকে ভোট দেয়। এবার অঙ্কটা একটু বোর্ডটার দিকে চোখ রাখুন শুভেন্দু বাবু। আশি পার্সেন্টের উপর হিন্দু যে প্রায় দেড়শোটার কাছাকাছি সিটে, তাদের দু হাজার চব্বিশে তৃণমূল আশি, আপনারা উনসত্তর, দু হাজার একুশে তৃণমূল সাতাশি, আপনারা বাষট্টি। আর নব্বই শতাংশের উপরে হিন্দু যে সিটে, সেখানে তৃণমূল ছেচল্লিশ, আপনারা তেত্রিশ চব্বিশে, আর একুশে তৃণমূল সাতচল্লিশ, আপনারা বত্রিশ।
নমস্কার, দেবাংশু ভট্টাচার্য তৃণমূল বিজেপির হিন্দু মুসলিমের ভোট পাওয়ার শতাংশের যে হিসাবটা বুঝিয়েছেন, এটা আসলেই কি সত্যি? এক্ষেত্রে দেবাংশু ভট্টাচার্য যেমনটা বলেছেন, তৃণমূল তিরিশ শতাংশ মুসলিমের ভোট পায় না, তৃণমূল আঠেরো শতাংশ মুসলিমের ভোটই পায়। এক্ষেত্রে দেবাংশু ভট্টাচার্য হিন্দুদের ভোট পাওয়া নিয়ে যেমনটা বলেছেন, তৃণমূল ষোলো শতাংশ হিন্দুদের ভোট নয়, আটাশ শতাংশ হিন্দুদের ভোট পায় এবং প্রতি দশজন হিন্দু যদি ভোট দেয় তাহলে সেক্ষেত্রে চারজন হিন্দু তৃণমূলকে ভোট দেয় এবং চারজন হিন্দু বিজেপিকে ভোট দেয়। এই হিসাব ধরে আসলেই কি সেক্ষেত্রে তখন বিজেপি যে প্রায় চল্লিশ শতাংশ ভোট পায় সেটাও কি পাওয়া সম্ভব? এছাড়া দেবাংশু ভট্টাচার্যের হিসাব অনুযায়ী যেমনটা দেখা যাচ্ছে, আমরা সকলে জানি দু হাজার একুশের বিধানসভা ভোটে বিজেপি সাতাত্তরটি আসন জিতেছিল।
এক্ষেত্রে দেবাংশুর হিসাব অনুযায়ী দু হাজার একুশের বিধানসভা ভোটে আশি শতাংশ হিন্দু সম্প্রদায়ভুক্ত এলাকা থেকে বিজেপি বাষট্টিটি আসন জিতেছিল এবং নব্বই শতাংশ হিন্দু সম্প্রদায়ভুক্ত এলাকা থেকে বিজেপি বত্রিশটি আসন জিতেছিল। তাহলে সেই ক্ষেত্রে দেবাংশু ভট্টাচার্যের হিসাব অনুযায়ী বিজেপির আসন সংখ্যা দাঁড়ায় চুরানব্বইটি।